ডালপালা নিয়ে আসছে, পাতা নিয়ে আসছে, উড়াল দিয়ে যখন ঝাঁকে ঝাঁকে আসছে, এসে ডালপালাগুলা বাসায় রাখছে, ওই গাছের উপর বাসা বাঁধছে, আবার যাচ্ছে, আবার আসছে। এত অপূর্ব দৃশ্য, এটা স্বচক্ষে না দেখলে।
কোথা থেকে?
এই পাখিগুলা আসলে অতিথি পাখি, এটা তো আল্লাহ পাক কোথায় থেকে যে পাঠায় একমাত্র আল্লাহ পাখি ভালো জানে।
দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক ভিন্ন ধরনের গল্প শোনাবো, পাবনার ঈশ্বরদীর আলহাজ্ব মোড়, যেখানে হাজার হাজার পাখির কলরবে ঘুম ভাঙে এখানকার মানুষের, আর ঘুমও আসে এই পাখির কলকাকলিতে। চলুন ঘুরে আসি সেই আলহাজ্ব মোড় থেকে।
দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ্ব মোড়ের ঠিক পিছন থেকে। তো দেখুন, এখানে আসলে মানুষের সাথে পাখিদের সাথে যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে তার অনন্য নিদর্শন এই আলহাজ্ব মোড়।
সবুজ পাতার ফাঁকে ফাঁকে পাখির এই ডানা ঝাপটানো দেখলে মনটা যেন তৃপ্তিময় এবং শান্ত হয়ে যায়। মানুষ যেমন সকাল হলেই চলে যায় কাজের সন্ধানে, এই পাখিগুলো সকালের সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই চলে যায় খাবারের খোঁজে। এখানকার নদী, পুকুর, বিল, ক্ষেত থেকে খাবার খেয়ে আবার মা পাখি এবং বাবা পাখি ছানাদের জন্য মুখে করে নিয়ে আসে বিভিন্ন ধরনের খাবার। এই খাবার আনা নেওয়ার কাজটি চলে সকাল থেকে সন্ধ্যা অবধি। এই অপূর্ব দৃশ্যটি দেখার জন্য প্রতিদিনই এই আলহাজ্ব মোড়ে দর্শনার্থীরা ভিড় করেন। এখানে আম, নারিকেল, কদম, বকুল, কাঁঠাল, দেবদারু ইত্যাদি গাছে এই পাখির দেখা মিলে। আলহাজ্ব মোড়ের ভিতরে ছাড়াও রাস্তার ধারে যে গাছগুলো রয়েছে সেখানেও এই পাখির দেখা মিলে। এত যানবাহন আর শব্দের মাঝেও এই পাখিগুলো যেন নির্ভয়ে শান্তি নির্পেতে আছে এই আলহাজ্ব মোড়ের গাছগুলোতে।
দেখতেছি এগুলা কি পাখি?
এটা অতিথি পাখি। ডাক্তার ইউনূস সাহেব যতদিন আছে একটা পাখিও এখানে কেউ ধরার সাহস থাকে না। এর আগে অনেকে চুরি চাট্টা করে ধরে টরি খাইতো, কিন্তু ইউনূস সাহেব আসার পরে একটা পাখিও এখানে ধরার কারো সাহস নাই।
হুম হুম।
তাই
এই এই পাখিগুলো আসছে কোথা থেকে?
এই পাখিগুলা আসলে অতিথি পাখি, এটা তো আল্লাহ পাক কোথায় থেকে যে পাঠায় একমাত্র আল্লাহ পাখি ভালো জানে। তাই আমরা দোয়া করি ইউনূস সাহেব চলে যাবে,
মানে শীত আসলে চলে যায়।
আচ্ছা ভাই, এই পাখিগুলা খায় কি?
পাখিগুলা খায় হলো গাছের পাতা।
পাতা খায়, তারপর আপনার বিভিন্ন মাছ পোকামাকড় শামুক টামুক খায়।
এটা খায় না।
পাখি ভালোবাসেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। আর সেই পাখি যদি হয় একেবারে কাছ থেকে দেখা, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক পাবনার ঈশ্বরদী আলহাজ মোড়ে গড়ে উঠেছে এই পাখির অভয়ারণ্য। দেখলে মনে হয় পাখি আর মানুষের এই বন্ধুত্ব চিরন্তন হয়ে থাকবে আজীবন। একটা সময় অতিথি পাখি হিসেবে আসলেও ধীরে ধীরে এই আলহাজ মোড়ের সাথে তাদের একটি সখ্যতা গড়ে ওঠে, আর তারা সুখের শান্তির নীড় পাতে এই আলহাজ মোড়ের টেক্সটাইল মিলকে কেন্দ্র করে। সারস পাখির মতো দেখতে এগুলো আসলে শামুককোল পাখি। ধারণা করা হয় যে নেপাল, তিব্বতের কিছু অংশ, চীনের কিছু অংশ, রাশিয়া এবং সাইবেরিয়া থেকে এরা আমাদের দেশে চলে আসে। এসব অঞ্চলে শীতকালে তাপমাত্রা শূন্যেরও নিচে নেমে আসে, তাই তারা অপেক্ষাকৃত কম শীত প্রধান দেশ বাংলাদেশ, ইন্ডিয়া কম শীত প্রধান দেশ হওয়ার কারণে ওরা এখানে চলে আসে। বাংলাদেশ, ভারত ছাড়াও এরা বিভিন্ন দেশে পরিভ্রমণ করে। মূলত এদেরকে বলা হয় অতিথি পাখি। আমাদের দেশে এই অতিথি পাখি আসার আরও বেশ কিছু কারণ রয়েছে। যে সমস্ত অঞ্চল থেকে এই পাখিগুলো আমাদের দেশে আসে, সেখানে যেহেতু মাইনাস শূন্যেরও নিচে তাপমাত্রা থাকে, অতএব সেখানে প্রচুর তুষারপাত হয়। এই অতিরিক্ত তুষারপাতের কারণে বরফে আচ্ছাদিত থাকে চারিদিক, ফলে কোনো গাছপালা জন্মাতে পারে না সেখানে। দেখা দেয় প্রচুর খাদ্য সংকট। এ কারণে অনেকটা বাধ্য হয়েই তারা দেশ ত্যাগ করে। গবেষণায় দেখা গেছে দশ থেকে বারো হাজার মাইল পাড়ি দিয়েও এই অতিথি পাখি চলে আসে আমাদের বাংলাদেশে।
যদিও কোনো বাধা নেই, তবুও কিভাবে এই হাজার হাজার মাইল পাড়ি দিয়ে ছোট্ট ডানার উপর ভর করে চলে আসে তা সত্যিই বিস্ময়কর। এই হাজার হাজার মাইল পাড়ি দিতে গিয়ে তাদের বেশ প্রস্তুতি নিতে হয়, প্রচুর খাবার খেয়ে নিতে হয় এই সময়। এই দীর্ঘপথ পাড়ি দিতে তাদের কেউ কেউ মারাও যায়। এই দীর্ঘপথ পাড়ি দিতে বেশিরভাগ পাখির মৃত্যু হয় খাদ্যের অভাবে। এই আলহাজ মোড়ের পাখিগুলোর গল্প ভিন্ন রকম। লম্বা ঠোঁটালা এই পাখি দেখতে অনেকটাই সারস পাখির মতো। এদের শক্ত ঠোঁটের কারণে সহজে এরা শামুক ভেঙে খেতে পারে। এছাড়াও ছোট মাছ এদের প্রিয় খাবার।
তো আহ, ভিতরে কি কি গাছ আছে, এদের বাসা কি কি গাছের মধ্যে?
এদের বাসা গাছ আছে, আম গাছ আছে, মেহগনির গাছ আছে, রেন্টি করে হাবি সেগুন গাছ আছে, অনেক গাছ গাছের বাঁশঝাড় আছে, এসব জায়গায় এরা অবস্থান করে।
জি।
এখানকার পাখিগুলো দেখতে যেমন সুন্দর এবং মনোমুগ্ধকর, এখানকার মানুষগুলিও তেমন সুন্দর এবং বড় উদার মনের মানুষ। তারা যে অতি সহজেই সবকিছুকে আপন করে নিতে পারে তারই একটি বড় উদাহরণ আমি। এই আলহাজ মোড়ে যখন আমি ভিডিও করতে করতে ক্লান্ত এবং ঘেমে ভিজে গেছি, ঠিক ওই সময়টাই বারেক ভাই আমাকে তার দোকানে ডেকে নিয়ে ফ্যানের নিচে বসিয়ে চা নাস্তা খাওয়িয়ে খুবই ভালো আপ্যায়ন করলেন। এতেই আমি বুঝতে পারলাম যে তারা কতটা অতিথি পরায়ণ মানুষ। এরপর কোনো কথা না বলে তিনি তার দোকানের শাটারটি নামিয়ে আমাকে বললেন, চলেন ঘুরে আসি।
বারেক ভাই উনি উনার রানিং একটি পার্সের দোকান ছিল, সেই পার্সের দোকানটি বন্ধ করে রেখে আমাকে আহ, সময় দিতেছে। অসংখ্য ধন্যবাদ বা- আহ, বারেক ভাইকে। আহ, আসলে খুবই ভালো মান- মনের মানুষ না হলে এরকম আসলে হয় না। একজন আহ, অচেনা লোককে উনি খুব সহজে আপন করে নিছে। তো আহ, ভাই আপনার ছেলে পেলে কয়জন?
আমার এক মেয়ে এক ছেলে, আল্লাহ দিলে একটা নাতি আছে, ক্লাস নাইনে পড়ে।
ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুখী পরিবার।
আচ্ছা ঠিক। দর্শক, আমি এখন অবস্থান করছি আহ, আলহাজ মোড়ের ঠিক পিছন থেকে। তো দেখুন, এখানে আসলে মানুষের সাথে পাখিদের সাথে যে একটা আহ, ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে তার আহ, অনন্য নি- নিদর্শন এই আলহাজ মোড়। তো আহ, এখানে আসলে আহ, সকালবেলা পাখিরা বের হয়ে যাওয়ার পরে আহ, বিল, পুকুর, বিভিন্ন জায়গা থেকে শামুক, ঝিনুক, আহ, বিভিন্ন ধরনের ঘাস এই পাখিগুলো খেয়ে থাকে। এগুলো মূলত অতিথি পাখি। আহ, সন্ধ্যা নামার সাথে সাথেই এই পাখিগুলো আবার আহ, মানুষের মতোই, মানুষ যেমন আহ, সারাদিন কাজ করার পরে ক্লান্ত হয়ে ঘরে ফিরে, পাখিগুলো তেমন আহ, সন্ধ্যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার বাসা তো এখানেই না?
জি, এই কাছেই।
আচ্ছা, এই পাখিগুলো আসলে কতদিন যাবত এখানে আপনারা দেখতে পাচ্ছেন?
মূলত এই পাখিগুলো আগে তো আমরা মনে করতাম অতিথি পাখি, সতেরো আঠারো বছর আগের থেকে এই পাখিগুলো রেখে এখানে আগমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সতেরো আঠারো বছর থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখানে এই সতেরো আঠারো বছর দীর্ঘ টাইম এখানে পাখির বসবাস। এখন আমরা মনে করি এটা আমাদেরই পাখি, আমাদের আর অতিথি মনে করি না, আমাদের নিজস্ব ফ্যামিলির একটা ফ্যামিলি মেম্বার মনে করি।
তো এইখানে পাখিগুলা থাকার কারণে আপনাদের মনোভাবটা কি?
আমাদের এই পাখি
মানে এই পাখিগুলো জানি সব সময় এখানে থাকে, পর্যটক জানি আসে, দর্শনার্থীরা যেন আসে, সেজন্য আপনার আপনি কি জেলা প্রশাসক অথবা সরকারের কোনোভাবে দৃষ্টি আকর্ষণ করতেছেন?
আমরা তো মূলত এই পাখিগুলো যেহেতু আমাদেরই ফ্যামিলির একজন, তো এখানে তো কিছু দুষ্কৃতী সাল পাল এদের যাতে ডিস্টার্ব না করে, মূলত আমাদের আমরা যেমন একে আমরা এই পাখিদের আমরা রক্ষণ করার চেষ্টা করি, তে সেই হিসাবে আমরা আমরা জেলা প্রশাসক, পানি সম্পদ মন্ত্রণালয়ের অফিসাররা এরা যদি এই পাখির একটু দৃষ্টি আকর্ষণ করে, কিংবা এটা যদি একটু আপনাদের মাধ্যমে যদি একটু সার্কুলার হয়, বিভিন্ন পর্যটক আসবে, সে পর্যটকদের এখানে একটা পরিবেশ যদি সরকার থেকে তৈরি করে কিংবা জেলা প্রশাসক তৈরি করে, তাহলে আমরা আরও একটু উপকৃত হব, আর একটু ভালো লাগবে। আমাদের এই যে ফ্যামিলি মেম্বার পাখিগুলা এরাও নিরাপদ পাবে। মূলত আমাদের ভালো লাগাটা, এখানে যদি এই পাখি না থাকতো আমাদের তো দূরে গিয়ে দেখতে হতো এই পাখিগুলা, সেহেতু এই আমাদের আমরা এখান থেকে প্রতিদিন সকালে সন্ধ্যায় দেখতে পাচ্ছি, মানুষ দূরের থেকে আসছে, তারা দেখছে।
জি জি জি।
এটা আমাদের জন্য অত্যন্ত সুখের, অত্যন্ত খুশির, অত্যন্ত ভালো লাগা।
পরিশেষে একটি কথাই বলবো, কেউ পাখি মারবেন না, পাখি আমাদের প্রকৃতির সম্পদ। চলুন দর্শক, জেনে আসি কিভাবে এই পাবনার ঈশ্বরদীর আলহাজ মোড়ে আসবেন। ঢাকার গাবতলী সহ বিভিন্ন স্থান থেকে এই পাবনা রোডে বাস সার্ভিস চালু রয়েছে। ঢাকা থেকে দুটি উপায়ে আপনারা এই ঈশ্বরদীর আলহাজ মোড়ে আসতে পারবেন। ঢাকার গাবতলী ছাড়াও ঢাকার বিভিন্ন স্থান থেকে এই পাবনা রোডে প্রচুর বাস সার্ভিস চালু রয়েছে। এসব বাস সার্ভিসে এসি নন এসি প্রকার ভেদে পাঁচশো থেকে আটশো টাকার মতো ভাড়া পড়বে। এখানে দুটি উপায়ে আপনারা চলে আসতে পারবেন। ঢাকা থেকে টাঙ্গাইল সিরাজগঞ্জ হয়েও চলে আসতে পারবেন এই পাবনার ঈশ্বরদীতে। এছাড়াও ঢাকা থেকে মানিকগঞ্জের আরিচা হয়ে ফেরিঘাট পার হয়েও খুব সহজেই চলে আসতে পারবেন এই পাবনার ঈশ্বরদীর আলহাজ মোড়ে। আমি যেহেতু মোটরসাইকেল নিয়ে এসেছি, প্রচুর ক্লান্ত ছিলাম। এখানে আসতে আসতে আমার প্রায় তিনটা থেকে সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। আমি এই হোটেলটিতে দুপুরের খাবারটি খেয়ে নিলাম। এখানে নদীর খুবই তরতাজা মাছ ছিল, দামটাও খুবই কম ছিল।
আমি এই ভিডিওটির ঠিক শেষের দিকে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানিও ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
বাটা মাছ আর রোদের এক মাছ, উপরে গুলা দেখাও। হ্যাঁ, এটা গরুর গোশ, গরুর গোশ একশো ষাট টাকা প্লেট। রোস্টটা দেখাও। হ্যাঁ, মুরগির রোস্ট, এটা মুরগির গোশত, এটা আপনার কচুর শাক। হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে।